বিরিয়ানি খেয়ে সেই দোকান থেকে টাকা চুরির অভিযোগে এক যুবককে আটক করেছে বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের গোলাপবাগের কাছে একটি বিরিয়ানি দোকানে দুই বন্ধু মিলে বিরিয়ানি খেতে যায়। সেই সময় দোকানে রাখা একটি ব্যাগ থেকে টাকা চুরি করে বলে অভিযোগ। একজন পালিয়ে গেলেও অপরজন ধরা পড়ে। তার কাছ থেকে কিছু টাকা উদ্ধার হয়। অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
করেছিস?
আমি এখানে বিরিয়ানি দুজনে মিলে বিরিয়ানি খেতে এসেছিলাম।
হ্যাঁ,
আমার বিরিয়ানি খাওয়া যেটা ওই আমাকে যাই যাই বলে ছেলেটা বলছে বলছে ওই ব্যাগটা কিছু টাকা আছে বে, তো পারলে কর। আমি বললাম, না না দরকার নাই। তো ওই আমাকে বললো লে নেবে, কিছু হবে না, আমি আছি। আমি নিতে গেছি আর ও মাথা ও বেরিয়ে গেছে, ও পালিয়ে গেল।
তো দেখে মনে হচ্ছে তুমি নেশা করে আছো। নেশা করে আছো তুমি?
কে? না, আমি নেশা করে না, ও নেশা করেছিল।
আচ্ছা,
আর
না না, এর পকেট থেকে টাকা বার করা হয়েছে তো, টাকা ঢুকিয়ে দিয়েছে, পকেটে নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, এখানে টাকা বার বার করলো, পেছনে বার করলো, কিন্তু আমি হ্যাঁ
তোমার পকেট থেকে টাকা উদ্ধার হয়েছে? তোমার পকেট থেকে টাকা বের হয়েছে এখান থেকে যেটা চুরি করেছিলে?
হ্যাঁ যে হ্যাঁ বেরিয়ে গেছে।
কেন চুরি করেছিলে?
ও বললো, ওর পাল্লায় পড়ে গেলাম দাদা।
এর আগে কতবার চুরি করেছো?
আমি কোনোদিন চুরি বাড়ি করি না, মার্বেল গাড়িতে খালাসি করি,
মার্বেলের গাড়িতে খালাসি করো?
গাড়িতে খালাসি করি।
গাড়িতে খালাসি করো?
হ্যাঁ, আমাদের এই তো রাজা শ্যামের গাড়ি, অজিত শ্যামের গাড়িতে গাড়িতে খালাসি করি।
কোন গাড়িতে? কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি সহায়টি করে, সহায়টি করে মুন্সি পাড়ায়।
ছয়টিগড়। কোথায়? বাবার নাম কি?
বাবার নাম শেখ ইজাজ।
ওরা খেতে এসেছিল, যে খেয়ে দুজনের মধ্যে কি চুরি করেছে, সঙ্গে সঙ্গে ক্যাশ ও পকেট থেকে কিছু উদ্ধার হয়েছে। আরেকজন যে ছিল সে পলাতক হয়ে গেছে।
ওই ক্যাশে হাত ভরে চু চু
ক্যাশে না, আমার পার্সোনাল ব্যাগে হাত ভরে বার করি টাকাটা।
আচ্ছা, কিসের দোকান আপনার?
আমার বিরিয়ানির দোকান।
কখন হয়েছে ঘটনাটা?
এই আধ ঘন্টা আগে আপনার
দিয়ে হাতে নাতে ধরেছেন?
হাতে না হাতে ও নিজে বার করেনি, প্রশাসন খবর দেওয়া আছে, প্রশাসন আসছে।
প্রশাসনকে খবর দেওয়া হয়েছে?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.